Welcome friends, সমস্ত সরকারি কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এবারে রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি কর্মীদের সংগঠন জয়েন্ট ফোরাম, এবারে তারা কিন্তু ধর্মঘটে যাচ্ছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। তার মধ্যে অন্যতম হলো পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনা। আজকে মিডিয়ায় খবরটি উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, পয়লা মে থেকে অনির্দিষ্টকাল রেল ধর্মঘট, পুরনো পেনশনের দাবিতে দেশ জুড়ে আন্দোলন। পয়লা মে থেকে দেশ জুড়ে অনির্দিষ্টকালের জন্য রেল ধর্মঘট। কেন্দ্রের নয়া পেনশন নীতি প্রত্যাহারের দাবিতে দেশের লাইফ লাইন স্তব্ধ করে দেওয়া এই পথেই হাঁটল একাধিক কেন্দ্রীয় সংস্থার কর্মচারীদের যৌথ মঞ্চ, যার মধ্যে অন্যতম হলো All India Railway Men's Federation. সংগঠনের সাধারণ সম্পাদক শিবগোপাল মিশ্র বৃহস্পতিবার বলেন, পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার দাবিতে শ্রমিক দিবস থেকে লাগাতার গোটা দেশে রেলের চাকা স্তব্ধ থাকবে। তিনি আরও বলেন, বিধি মোতাবেক ধর্মঘট কর্মসূচি আয়োজনের লক্ষ্যে উনিশে মার্চ কর্তৃপক্ষের কাছে নোটিশ দেওয়া হবে। সব থেকে উদ্বেগের বিষয়, রেল ছাড়াও একাধিক কেন্দ্র ও রাজ্য সরকারি কর্ম কর্মী সংগঠন সামিল হচ্ছে এই ধর্মঘটে। ফলে গোটা দেশের প্রশাসনিক কাজকর্ম লাটে ওঠার আশঙ্কা করছে ওয়াকিবহাল মহল। যদিও পয়লা মে গোটা দেশে লোকসভা নির্বাচন চলবে, স্বভাবতই নরেন্দ্র মোদী সরকার কার্যত কেয়ারটেকারের ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের হাতে থাকবে গোটা দেশের নিয়ন্ত্রণ ক্ষমতা। ভরা ভোটের মরশুমে দেশের লাইফ লাইন অচল হয়ে পড়লে চরম অচলাবস্থা তৈরি হতে পারে। পাশাপাশি কেন্দ্র রাজ্য কর্মীরা কর্মবিরতি পালন করলে গোটা ব্যবস্থা ভেঙে পড়ার যথেষ্ট সম্ভাবনা তৈরি হবে। পুরনো পেনশন স্কিম বন্ধ করে পয়লা জানুয়ারি দু হাজার চার চারের পর থেকে কর্মীদের নয়া পেনশন নীতি আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। তারই প্রতিবাদে দেশের একাধিক কর্মী সংগঠন জোট বেঁধে Joint Forum for Restoration of Old Pension Scheme গঠন করে। সম্প্রতি দিল্লিতে সংগঠনের নেতারা বৈঠকে বসেন। বুধবার স্থির হয়েছে, মোদী সরকারের তরফে সদুত্তর না মেলায় বাধ্য হয়ে এই ধর্মঘটের পথ বেছে নেওয়া হচ্ছে। সূত্রের দাবি, ধর্মঘটীরা পুরনো পেনশন স্কিম চালুর জন্য এই সময়কেই আদর্শ বলে মনে করছে, কেননা পুরনো সরকারের বিদায় এবং নয়া সরকার গঠনের মধ্যবর্তী এই গুরুত্বপূর্ণ সময়ে প্রশাসন দাবি দাওয়া মঞ্জুরিতে অনেক বেশি উদার হয় বলে মত সংশ্লিষ্ট মহলের। তাহলে দেখলেন যে মূল দাবি, অর্থাৎ কেন্দ্র সহ যে একাধিক রাজ্যে যে নতুন পেনশন স্কিম রয়েছে, সেই নতুন পেনশন স্কিম বাতিল করে পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার জন্যই কিন্তু ও দাবি, মূল দাবি এটা। যদিও এ রাজ্যের কর্মচারীদের বা শিক্ষকদের কিন্তু এই নতুন পেনশন স্কিম নেই, তারা রয়েছে পুরনো পেনশন স্কিমে। পুরনো পেনশন স্কিম যথেষ্ট লাভজনক বলে মনে করে সরকারি কর্মীরা, সেই জন্যেই কিন্তু তারা এই নতুন পেনশন স্কিমকে হটিয়ে পুরনো পেনশন স্কিম আনতে এ বদ্ধপরিকর এবং তার জন্যেই কিন্তু তারা এই লড়াই চালিয়ে যাচ্ছে। ধন্যবাদ।